Netaji সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মদিবসে আমার শ্রদ্ধার্ঘ্য। কবিতা ফিরে এসো Netaji, কবি সুমন বিশ্বাস। কবি সুমন বিশ্বাস হলেন বর্তমানে ঘাটালের মহকুমা শাসক। অবসর সময়ে তিনি খুব সুন্দর কবিতা লেখেন, তাকেও আমার নমস্কার। নেতাজির জন্মদিনে আমার শ্রদ্ধার্ঘ্য কবিতা ফিরে এসো Netaji. Netaji প্রিয় দেশ ও নায়ক, ফিরে এসো একটি বার। শত ছিন্ন এই পোড়া দেশে তোমাকে আজ খুব দরকার। তুমি যে অমর, হৃদয়ে সবার তাই বেঁচে আছো আজও। তোমায় দেখে পেয়েছিল ভয় দুর্দণ্ড প্রতাপ ব্রিটিশ রাজও। দেশমায়ের চোখের জল ঘুমোতে দেয়নি জীবন ভোর। স্বাধীনতা তো ভিক্ষা নয়, তাই করনি হাত জোর। ব্রিটিশ রাজের সেরা চাকরি হেলায় ছেড়েছ তুমি। স্বপ্ন তোমার করবে স্বাধীন পরাধীন এই ভূমি। ছাত্র থেকেই গর্জে ওঠা প্রতিবাদের সেই তো শুরু, বিপ্লবের অগ্নিমন্ত্রে তাই তুমি দীক্ষাগুরু। শত কোটি সন্তান আজও পথ চেয়ে গুনছে দিন, কবে ফিরে আসবে তুমি, দেশ শুধবে রক্ত ঋণ। হরিপুরা থেকে ত্রিপুরী তোমার গলায় জয়ের মালা। দেশ তোমায় মানল নেতা, কিন্তু কারো কারো তাতেই জ্বালা। পুরানো দল ছেড়ে তুমি গড়লে তোমার নতুন দল। দেশপ্রেমে ছেদ পড়েনি, ভাঙেনি তোমার মনোবল। কলকাতায় ঘরবন্দি, বাইরে যেতে মানা তোমার। সবার চোখে ধুলো দিয়ে ধরলে পথ অজানার। দেশ মায়ের সোনার ছেলে, দেশে তোমার হলো না থাকা। তোমার আসন রয়েছে পাতা, সে আসন আজও ফাঁকা। স্বাধীনতার স্বপ্ন বুকে এদেশ ও দেশে বিদেশ ঘুরে দেশ মাকে করবে স্বাধীন, স্বপ্ন তোমার দু চোখ জুড়ে। তাই হুকুতে ভাঙল বিমান, রটনা হলো তুমি আর নেই। দেশের মানুষ মানেনি এসব, অমর সুভাষ রইলেই সেই। তারপর দেশ স্বাধীন হলো, টুকরো হলো দেশের মাটি। সে স্বাধীনতা সত্য কিনা, কতটা জল আর কতটা খাঁটি, তুমি জানো তোমার দেশ কতটা সুখে আছে আজ। স্বাধীন দেশে তোমার স্বপ্ন, বাকি থাকা তোমার কাজ, সেই কাজ আর স্বপ্নগুলো আজও সব হয়নি ধরা। তোমার আশিস মাথায় নিয়ে হবেই সোনার ভারত গড়া। বাঙালি আজও স্বপ্ন দেখে, বাংলা আবার দেখাবে পথ। সোনার ভারত তৈরি হবে, এসো আজ নেই সেই শপথ।